হিরো আলম রিয়া মনির সংসারে ইতি। স্ত্রীকে তিন তালাক দিলেন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম ওরফে হিরো আলম। দীর্ঘদিনের সম্পর্কের ইতি টেনে তৃতীয় স্ত্রী রিয়ামণিকে তিন তালাক দিয়েছেন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম ওরফে হিরো আলম। ডিভোর্সের ঘোষণা দিয়ে গত কয়েকদিনে তিনি বেশ কিছু নাটকীয় ঘটনা ঘটিয়েছেন। দুধ দিয়ে গোসল করে বিচ্ছেদ উদযাপন। স্ত্রীকে তালাক দেওয়ার পর হিরো আলম যে কাজটি করে সবচেয়ে বেশি নজরে এসেছেন তা হল দুধ দিয়ে গোসল করা। তিনি জানিয়েছেন, রিয়ামণিকে তালাক দেওয়ার পর নিজেকে পবিত্র করতেই তিনি দুধ দিয়ে গোসল করেছেন। প্রথমে ঢাকায় এবং পরে বগুড়াতেও তাকে এই কাজ করতে দেখা যায়। বিচ্ছেদের পর তিনি যেন প্রমাণ করতে নেমেছেন, আমি কে। কেঁদেছেন রিয়ামণি। অন্যদিকে স্বামীর তালাকের ঘোষণার পর রিয়ামণিকে বেশ কয়েকটি গণমাধ্যমের সামনে কাঁদতে দেখা গেছে। যদিও তাদের দাম্পত্য কলহ এবং একে অপরের বিরুদ্ধে অভিযোগ নতুন নয়। এর আগেও তাদের সম্পর্কের টানাপোড়েন নিয়ে বিভিন্ন সময় খবর প্রকাশিত হয়েছে। হিরো আলমের অভিযোগ, বিচ্ছেদের কারণ হিসেবে হিরো আলম মূলত পারিবারিক সমস্যাকেই সামনে এনেছেন। তিনি অভিযোগ করেন, রিয়ামণি তার পরিবারকে দেখতে চাইতেন না, আর সেই কারণেই তিনি এমন কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন। একাধিকবার বিয়ে করে ধরা খেয়েছেন বলেও তিনি মন্তব্য করেছেন। হিরো আলমের এই ব্যক্তিগত জীবনের নাটকীয়তা এবং দুধ দিয়ে গোসল করার মতো ব্যতিক্রমে তালাক উদযাপন আবারও তাকে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং সংবাদ মাধ্যমের আলোচনার কেন্দ্রে নিয়ে এসেছে।